ভাই আপনার নান জোড়াটা, এই যে বাচ্চাটা রেখে রানিং পেয়ারটা দিয়ে দিব। দেখেন একদম সম্পূর্ণ সুস্থ পেয়ারটা পাঠাই দিব এখন, চলে যাবে বগুড়া। খুব সুন্দর একটা পেয়ার প্যাকেট করব। ভাই দেখেন এই কার্টুনে করে পাঠাই দিচ্ছি, চলে যাবে বগুড়া। ভাই এই যে কার্টুন রেডি, হ্যাঁ এখন বাসে তুলে দিব, বগুড়া চলে যাবে। হ্যাঁ ভাই দেখেন এই বাসে পাঠাই দিলাম, হ্যাঁ শেরপুর থেকে নিয়ে নেবে, কোনো সমস্যা নাই। রাজিবুল ভাই পেয়ে যাবে, সমস্যা নাই। হ্যাঁ।